আগের ভিডিওতে আমরা আলোক কেন্দ্র সম্পর্কে পড়েছি। এই যে এখানে আলোক কেন্দ্র, এবং এই ছবিটাও দেখো করা আছে। এই আলোক কেন্দ্র সম্পর্কে আমরা যা পড়েছি সেটা ছিল যে উত্তল লেন্সের উপর কোনো আলোক রশ্মি এসে পড়বে, এমনভাবে পড়বে যে আপতিত রশ্মি আর নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল। তাহলে ওই রশ্মি প্রধান অক্ষকে লেন্সের ভিতরে যে বিন্দুতে ছেদ করে তাকে বলা ছিল আলোক কেন্দ্র। এইবারে দেখো এই যে লেন্স, আমি দেখো এই লেন্সটিকে অনেকটি মোটা করে এঁকেছি। এবার লেন্স তো এত মোটা হয় না, বা আমাদের যে লেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই লেন্স হচ্ছে খুবই পাতলা লেন্স। তাহলে পাতলা লেন্সের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে একটু দেখা যাক। মনে করো এই লেন্সটাকে একটু পাতলা করা হলো, এইরকম এইরকম একটু পাতলা লেন্স, উত্তল লেন্স। এবার কি হবে, এর প্রধান অক্ষটা যদি অঙ্কন করা হয় তাহলে দেখো প্রধান অক্ষটা হবে এইরকম, এটা প্রধান অক্ষ। একটি আলোকরশ্মি আসবে, এখান থেকে আলোকরশ্মি এলো, এখানে প্রতিসরণ হবে, আমি আবার ঠিকঠাক করে আঁকি। এখান থেকে আলোকরশ্মি এলো, এখানে প্রতিসরণের পর এই পথে গেল, আবার প্রতিসরণ হয়ে এই পথে গেল। এই যে আপতিত রশ্মি, যে রশ্মিটা এলো আর এই যে নির্গত রশ্মি, এই দুটি রশ্মি যদি এটাকে এরকম করে টানি তাহলে দেখো এই দুটি রশ্মি কিন্তু পরস্পর সমান্তরাল। ওকে, কিন্তু একটা কথা খেয়াল করো, লেন্সটা যখন চওড়া ছিল দুটির ভিতরে ফারাকটা অনেকটা বেশি ছিল। এবার লেন্সটা যখন সরু হলো তখন দেখো এই যে রশ্মিটা আসছিল আপতিত রশ্মি আর এই যে নির্গত রশ্মি, এই দুটির ভিতরে এই ফারাকটা কিন্তু অনেকটাই কমে গেল। এই যে দেখো এখন এই পথ বরাবর আসছে, অনেক কমে গেল। এবার যদি আরেকটু পাতলা আমরা লেন্স নিই তাহলে সেক্ষেত্রে কি হবে, দেখো আরেকটু পাতলা লেন্স নিচ্ছি এরকম, আর একটু পাতলা যদি লেন্স নেওয়া হয় তাহলে দেখা যাক এই ক্ষেত্রে কি হবে। একদম এক পাতলা একটু লেন্স নিচ্ছি, এই রকমের একটি পাতলা লেন্স। ওকে, যার প্রধান অক্ষ কোথায় না, এইটা হচ্ছে এর প্রধান অক্ষ। এবার একটি আলোকরশ্মি আসবে, মনে করো এই পথ দিয়ে একটি আলোকরশ্মি এখানে এলো, এই পথ দিয়ে এখানে একটি আলোকরশ্মি এসেছে। তাহলে এখানে কি হবে, প্রতিসরণের পর এদিকে যাবে, একটু বেঁকে যাবে, আবার এই পথ বরাবর ফিরে যাবে। যেখানে এই যে আপতিত রশ্মি আর এই প্রতিসৃত রশ্মি পরস্পর কি হবে বলো তো, সমান্তরাল। তাহলে দেখো এখানে কিন্তু এই যে আপতিত রশ্মি আর এটা প্রতিসৃত রশ্মি, এই দুটির ভিতরে কিন্তু দেখো গ্যাপ অনেকটাই কমে গেল। এইভাবে যদি খুবই পাতলা লেন্স হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে মাঝখানে যে বিন্দুটা যেটাকে আমরা বলেছিলাম আলোক কেন্দ্র, আমরা কি করব, এই রশ্মিটাকে সোজা এই আলোক কেন্দ্র দিয়ে আমরা নিয়ে যাব, একদম সোজা আলোক কেন্দ্র দিয়ে নিয়ে যাব। কারণ কি, আমরা দেখলাম যে যত লেন্সটিকে পাতলা করব সেক্ষেত্রে এই দুটির ভিতরে গ্যাপ যেটি, সে গ্যাপটি কমবে, কমতে কমতে এমন একটি সময় হবে যদি খুবই পাতলা করা হয় তাহলে আমরা দেখব যে এখান থেকে যে রশ্মি লেন্সের উপর এসে পড়বে সেই রশ্মি একদম সরলরেখা বরাবর আলোক কেন্দ্র দিয়ে সরলরেখা বরাবর কিন্তু বেরিয়ে যাবে। সুতরাং এখন থেকে আমরা যেটা বোঝা গেল যে কোনো আলোক রশ্মি যদি আলোক কেন্দ্র দিয়ে যায়, এই যে লেন্সের ভিতরের বিন্দুটা প্রধান অক্ষের উপর, আলোক কেন্দ্র দিয়ে যে রশ্মি যাবে সেই রশ্মি কিন্তু সোজা পথেই বেরিয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমি এটা কেন করলাম? তার কারণ একটাই, এরপরে আমাদের লেন্স সম্পর্কিত ছবি আছে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে না, লেন্স সম্পর্কিত ছবির ক্ষেত্রে আমাদেরকে দুটি কথা দুটি কথা খেয়াল রাখতে হবে। এবার লেন্সের ক্ষেত্রে আমাদেরকে দুটি আলোকরশ্মির কথা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। কোন দুটি? যে দুটি আলোকরশ্মি অঙ্কনের সাহায্যে আমরা এরপরে লেন্সের দ্বারা প্রতিবিম্ব অঙ্কন করতে পারবো। ঠিক যেরকম আমরা দর্পণের দ্বারা প্রতিবিম্ব এঁকেছি গোলীয় দর্পণের দ্বারা, ঠিক সেই রকমই লেন্সের দ্বারা প্রতিবিম্ব অঙ্কন করব। তাতে কি হবে না, দেখো এই ক্ষেত্রে লেন্সের ক্ষেত্রে কি হবে না, যে আলোকরশ্মি এখনই পড়লাম, এই যে এটা আলোক কেন্দ্র দিয়ে যে আলোকরশ্মি যাবে, অর্থাৎ যদি কোনো আলোকরশ্মি এইভাবে আলোক কেন্দ্র দিয়ে যদি কোনো আলোকরশ্মি যায়, এটা খেয়াল রাখবে, তাহলে সেই রশ্মি কিন্তু সোজা পথেই নির্গত হবে। আমি এখনই বললাম যে আলোকরশ্মি আলোক কেন্দ্র দিয়ে যাবে সেই আলোকরশ্মি কিন্তু সোজা পথেই নির্গত হবে। এখনই আমি ছবি এঁকে দেখালাম। এইবার এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় কি? দ্বিতীয়, যদি কোনো আলোকরশ্মি এইভাবে আসে, এইভাবে কেমনভাবে? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে যদি আসে, যদি কোনো আলোকরশ্মি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল আসে, সেই আলোকরশ্মি আমরা আগের দিন পড়েছি যে এই রকম প্রধান অক্ষের উপরে একটা বিন্দুতে মিলিত হয়, যেটাকে বলা ছিল ফোকাস। তাহলে সেই আলোকরশ্মিটা কোথা দিয়ে যাবে বলো তো? এই ফোকাস দিয়ে বেরিয়ে যাবে। ওকে, আবার যদি নিচের দিক থেকে তুমি ছবি আঁকো, নিচের আলোকরশ্মি সেও যদি প্রধান অক্ষের সমান্তরালে হয়, তাহলে সে আলোকরশ্মিটাও কোন দিক দিয়ে যাবে? ফোকাস দিয়েই নির্গত হবে। ওকে, তাহলে দুটি আলোকরশ্মির কথা তোমরা খেয়াল রাখবে। একটি আলোকরশ্মি যেটা আলোক কেন্দ্র দিয়ে যাবে, এটা আলোক কেন্দ্র এ, যে আলোকরশ্মি আলোক কেন্দ্র দিয়ে যাবে সে কিন্তু সোজা পথেই বেরিয়ে যাবে। যে আলোকরশ্মি আলোক কেন্দ্র দিয়ে, আমি এটাকে কালো করে দিলাম, এই যে আলোকরশ্মিটা আলোক কেন্দ্র দিয়ে যাবে সে কিন্তু সোজা পথেই নির্গত হবে। বোঝা গেল? আর যে আলোকরশ্মি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালে যাবে সে কিন্তু কোথা দিয়ে যাবে বলো তো? ফোকাস দিয়ে। ওকে, এবার এখানে একটা কথা খেয়াল রাখো যে আমি একটা জিনিস দর লেন্সের যখন সংজ্ঞা পড়েছিলাম একটা কথা আমি বলিনি, সেটা ছিল ফোকাস দূরত্ব বা ফোকাস দৈর্ঘ্য। এই যে ফোকাস দূরত্ব বা ফোকাস দৈর্ঘ্য এটাকে বলা হয়, আমরা ছোট হাতের এফ অক্ষর দ্বারা লিখি। এটা কোনটা? এটা আমরা বলিনি, এটা খুবই সহজ জিনিস। এই যে আলোক কেন্দ্র, আর এটা হচ্ছে ফোকাস। এই আলোক কেন্দ্র আর ফোকাসের মাঝের দূরত্বটাকে বলা হয় ফোকাস দূরত্ব। বোঝা গেল? আবার বলছি, লেন্সের আলোক কেন্দ্র এবং প্রধান ফোকাস এই দুটির মধ্যবর্তী দূরত্বকে বলা হয় ফোকাস দূরত্ব। ওকে, তাহলে আজকে এখানে আমরা যেটি পড়লাম সেটি একবার যদি আমরা আরেকবার বলি, তাহলে ব্যাপারটা হচ্ছে যে আলোকরশ্মি আলোক কেন্দ্র দিয়ে যাবে সে প্রধান, সে একদম সোজা সোজা বেরিয়ে যাবে, আর যে আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালভাবে আসবে সে আলোকরশ্মি প্রধান ফোকাস বা মুখ্য ফোকাস দিয়ে বেরিয়ে যাবে। ওকে, এরপরে এই দুটি রশ্মির সাহায্যেই কিন্তু খুব সহজে আমরা ছবিগুলি অঙ্কন করতে পারবো এবং এই ছবিগুলি আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট।